আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনাদের মাঝে আমি কয়েক খেলা যাবত এক দুইটা করে ডাউন গেমের ডিজিট ওপেন করি, ঠিক আছে? দুইটা গুটিতে একটা গুটি কিন্তু গেমে ঢুকে, ঠিক আছে? তো আজকে কেমনে যায় বা কি আশেপাশে আমি দেখাই দিব, বা নতুন যে হিসাবটা আছে ওইটাও দেখাই দিব। এই যে হইলো থ্রি এফ গেম আর এই যে হইলো ডাউন গেম, ঠিক আছে? তো ডাউন গেমের যে কোলো সংখ্যাটা আছে ওই সংখ্যাটা আমরা তিনবার নিব। হিসাবটা কিন্তু অনেক সহজ এবং কি অনেক একটা পাওয়ারফুল হিসাব, ঠিক আছে? এই সংখ্যাটা আমরা তিনবার নিব, কুলোর সংখ্যাটা। তো তিনবার যদি আমরা যোগ করি তাহলে পরে কত হয়? তিন চাইরা বারো, এইখানেই ধরি তিন চাইরা বারো, তাহলে পরে বারোর একটা দুই পাইলাম, দুইয়ের এক ঘর উপরে যদি যাই তাহলে পাইলাম কত? একটা তিন, তাহলে পরে পাইলাম টু থ্রি। এই জায়গায় গেমটা মারছে কত? Three two. তাহলে কিন্তু এই জায়গায় করে দুই গুটি দিয়েই কিন্তু গেমটা শেষ করছে। এরপরে তিনটে দুই দুই যদি আমরা তিনবার নেই তাহলে পরে কত হয়? ছয় হয়। তো এই জায়গায় কিন্তু ছয়টা আমি এই জায়গায় নামাইছি, ছয়ের এক ঘর উপরে গেছি, পাইছি কত? একটা সাত। তো এই জায়গায় কিন্তু তারা এই এই সিক্সের ডিজিটটাই কিন্তু এই জায়গায় নিয়ে গেম মারছে কত? Three six. তো সিক্সের ডিজিটটা কিন্তু পাস। এরপরে এই জায়গায় তিন ছয় আঠারো, তিন ছয় আঠারো, আঠারোর আট এক ঘর উপরে নয়। তো এই জায়গায় কিন্তু তারা কিন্তু এই এইটের ডিজিটটা নিয়ে গেম মারছে কত? Eight five. তারপরে এই জায়গায় ছিল কত? Five, eight five, eight five এইখানেই আবার নিয়ে এসেছি। তাইলে পরে তিন পাঁচা পনেরো, পনেরোর পাঁচ, পাঁচের এক ঘর উপরে গেলে পরে কত হয়? ছয়। তাইলে দুটো ডিজিট পাইলাম কত? Five six. তো ফাইভ সিক্স ডিজিট পাইলে পরে কিন্তু এই জায়গাতে সিক্সের ডিজিটটা কিন্তু এই জায়গায় চলে গেছে, গেম মারছে কত? Zero six. তাইলে পরে সিক্সের ডিজিটটা কিন্তু এনে পাস। এই হিসাবটা কিন্তু নন মিস। এরপরে এই জায়গায় জিরো সিক্স, জিরো সিক্স এই কোলোর সংখ্যা যদি আমরা তিনবার নেই, তিনবার নিলে পরে কত হয়? তিন ছয় আঠারো, আঠারোর আট, এক ঘর উপরে গেলে পরে নয়, তাহলে দুইটা ডিজিট পাইলাম এইট নাইন। তো গেম মারছে কত? Eight seven. তো এইটের ডিজিটটা কিন্তু সুন্দরভাবে পাস। এরপরে এই জায়গায় তিন সাতটা একুশ, সাতটা যদি তিনবার যোগ করি তাহলে কত হয়? একুশ। তো একুশের ওয়ান, ওয়ানের এক ঘর উপরে গেলে পরে টু। তো এইখানে কিন্তু গেম মারছে কত? Two zero. তো টু ডিজিটটা কিন্তু সুন্দরভাবে কাজ করছে, টু ডিজিটটা নিয়ে তারা টু জিরো গেমটা মারছে। এরপরে এইখানে আছে কত? জিরো। তাহলে পরে জিরো যদি তিনবার যোগ করি তাহলে পরে কিন্তু একটা জিরোই হয়। তাহলে পরে এইখানে পাইলাম কত? জিরো। জিরোর এক ঘর উপরে কত? একটা ওয়ান। তো এই জায়গায় তারা কিন্তু জিরো ডিজিটটা নিয়ে সেরা সবলভাবে একটা গেম মারছে কত? Zero six. তো এরপরে এই গত খেলায় এই গত খেলায় এই যে থ্রি নাইন টু, এই গেমগুলো দেওয়া এই কারণেই হয়তো বাকি আপনারা যাতে বুঝতে পারেন, এই three nine two zero six যে ডাউন গেম ছিল ওইখানে হিসাবটা কইরা দুইটা ডিজিট দিছিলাম কত? Eight nine. এই এইট নাইন থেকে কিন্তু তারা গেমটা কিন্তু সফলভাবে মারছে। কত মারছে আমি লিখে দিতেছি। এইট নাইনতে তারা গেমটা মারছে হইলো, গেমটা মারছে নাইন ওয়ান, ঠিক আছে, এখানে লিখে দিই নাইন ওয়ান। তো এই এই জায়গায় কিন্তু এই নাইনের ডিজিটটা কিন্তু সুন্দরভাবে তারা নিয়ে নিছে, নাইনের ডিজিটটা কিন্তু পাস। তাইলে পরে এইবারের যে কি ডিজিট আছে সেটা আমি দেখাই দিতেছি, তো আপনারা দেখেন, আমি দেখাই দিতেছি। এইবারের যে ডিজিটটা আছে আমি সেটা ওপেন করে দিতেছি। এই যে ষোলো সাত দুই হাজার পঁচিশ, ঠিক আছে, ষোলো সাত দুই হাজার পঁচিশ ডিজিটটা আমি দেখাই দিই। এইখানে সেম, সরি কলম ওটা বেশি সুবিধা না, এটা দিয়ে মার করি তিনবার, এক দুই তিন, তিনবার যদি মার করলাম তাইলে পরে আমরা এইখানে পাইলাম কত, এইখানে দুইটা ডিজিট, দুইটা ডিজিট পাবো। এক যদি তিনবার করি তাহলে পরে কত, একটা থ্রি, একটা থ্রি, থ্রির এক ঘর উপরে গেলে পাবো কত, একটা ফোর। তাইলে পরে দুটো ডিজিট পাইলাম আগামী গেমের জন্য, ডাউন গেমের জন্য, ঠিক আছে, ডাউন গেমের জন্য দুটো ডিজিট পাইলাম থ্রি ফোর, ঠিক আছে। আর হিসেবটা কিন্তু আমি সুন্দরভাবে দেখাই দিছি। তো আশা করি এইখানে এইখানে থ্রি ফোরের একটা ডিজিট বসার সম্ভাবনা আছে, ঠিক আছে। যদি কারো হিসেব কিতাবের সাথে মিলে তাহলে পরে ধরে খেলার চেষ্টা করবেন। আর আমি কিন্তু মানে কয়েক গেমের রেকর্ড কিন্তু পিছেতে দেখাই দিছি, ঠিক আছে। তো এই গেমে আমি দিলাম থ্রি ফোরের একটা টাচ ডাউনের জন্য, যদি কারো হিসেবে মিলে তাহলে ধরে খেলবেন। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নিয়ে আমি নতুন কোনো ভিডিও দিলি সাথে সাথে আপনি পাইয়া যান, ঠিক আছে। তো যদি সাবস্ক্রাইব করেন আপনি হয়তো বাকি আমি কোনো টাচ বা গেম বা টোটাল যদি ওপেন করি বা আমি কাট পেয়ার ওপেন করি, গত খেলায় কিন্তু থ্রি এফের ষোলোটা কাট পেয়ার ওপেন করছিলাম, ঠিক আছে। দেখেন ব্যাগে যায় ভিডিওগুলো দেখেন। তো ডাউনের কিন্তু আর একটা টাচ দিছিলাম ওয়ান সিক্সের, আর এইখানে দিছিলাম নাইন এইট নাইনের একটা টাচ। তো এই দুই টাচতেই কিন্তু গেম শেষ হয়ে গেছে। ব্যাগে যায় দেখেন ওই ভিডিওগুলো আশা করি দিব। তো আপনি যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনি সহজেই ভিডিওগুলো পেয়ে যাবেন, আপনি দেখতে পারবেন, ঠিক আছে।